কার ঘুমের ভেতরে জাগে রে পাখিদের গান, ও কার বুকের ভেতরে জাগে রে ফুলেরই বাগান, ও কার ঘুমের ভেতরে জাগে রে পাখিদের গান,
Hello everyone, welcome back to our my channel only on saheb. আমি সাহেব তোমার সাথে নিয়ে চলে এসেছি হচ্ছে আরেকটা নতুন ভিডিও। তো আজকে হচ্ছে আমাদের ফার্স্ট ডে কিন্তু College, আর আমরা কিন্তু সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে কিন্তু কলেজে।
এই যে আমাদের বড় ব্লগার এখন। আরেকবার বল।
আমিও দর্শক,
তাই
ব্লগারদের দর্শক।
তুই ফোন না মা,
হুম,
জাগে রে মন, জাগে রে জাগে রে
এটা আমারটা কত নিয়েছি
সাড়ে চারশো টাকা।
আমারটা আড়াইশো টাকা।
তো আমাদের কলেজটা হচ্ছে কিন্তু গঙ্গার এই পারে, মানে গঙ্গা দিয়েও কিন্তু হচ্ছে আসা যায় কিন্তু নৌকা করে, কিন্তু আজকে আমরা হচ্ছে টোটো করে আসছি।
আসবে না
ওই দেখো দেখা যাচ্ছে হচ্ছে আমাদের কিন্তু কলেজে গ্রিন কালারের এই এটা না, কিন্তু তারও সাইডে দেখো একটুখানি দেখা যাচ্ছে, ওটা কিন্তু হচ্ছে আমাদের College.
ও কার দু চোখের ইশারায় পকেটের খুচরোরা।
পাতলা লম্বা ঘোড়ার মিডিয়া
দেখি তোর ব্যাগে কি কি আছে,
আরো আছে ভেতরে আছে।
খাতাটা আছে না,
দেখা, আরো দেখা কি কি আছে, কি কি মেকআপের জিনিস এনেছিস ওটা দেখা, দেখা না ওই তো মানে ক্রিম, হ্যাঁ কি কি আছে দেখা,
আর মেকআপের জিনিস আমি নিইনি, আমি খালি এটা
কর না।
হ্যাঁ ওয়াইপস, হ্যাঁ আর
কি ভগবান জ্বালা রে, তোর মানায় আমার
আমি শুধু আমার বাড়ির চাবিটা নিয়ে এসেছি।
আর
সাথে।
আর আর কিছু আছে?
ক্লিপ আনতে ভুলে গেছি।
হ্যাঁ ফোন
আর খাতা পেন নিয়ে এসছি।
সব দেখালো কিন্তু খাতার পেনটা আর দেখালো না।
হ্যাঁ দেখাচ্ছি দেখাচ্ছি।
না
যাই বলতে বল, নৌকাতে গেলে এতে গেলে আমাদের ল সেই
কত পয়সা এনেছিস?
সাড়ে তিনশো টাকা।
নৌকাতে গেলেও তো আমরা ওইটুকু হাঁটে যাওয়াটা কি নাই, হেঁটে যাও নাই চেন্নাই যাও না, হেঁটে যেতে
পেন আছে এর মধ্যে।
পেন
হেঁটে যাও।
তো তোমরা মনে হয় বুঝে গেলে যে কলেজে গেলে কী কী নিয়ে যেতে হবে। পড়াশোনা পরে হবে, আগে স্কিন কেয়ার। আর আমি তো আর একটা, আমি হচ্ছে একটা খাতা অবধি নিয়ে যাইনি, সেদিনকে যা যা ডকুমেন্টস ভরা ছিল সেই ডকুমেন্টসটা নিয়ে কিন্তু আমি কলেজে কিন্তু চলে গেছি। আর দেখো আমরা কিন্তু কলেজের কাছে কিন্তু আমরা পৌঁছেও গেছি। আর দেখো সাইডে হচ্ছে কিন্তু গঙ্গা, আর এই হচ্ছে আমাদের College. কলেজটা অবশ্য অনেকটা বড়, কিন্তু এটা আলাদা একটা বিল্ডিং। তো আমরা প্রথমে সেখানে এসেছিলাম।
প্রথমে বেরোলো, হুম হুম না দেখায় ভিআইপি প্লাস্টিক।
দেখাচ্ছে তারা প্লাস্টিকটা দেখাস না প্লিজ। দিয়ে আমার বোতলটাও নতুন হয়ে গেছে, আমার মা কিনে রেখেছিল।
তো যাই হোক, আমি জল এনেছিলাম না, তো বান্ধবীর কাছে একটু জল খেয়ে নিলাম।
কার বালিশের খুব কাছে প্রজাপতির
রুমাল বেরালো, ব্যাগ বন্ধ হো গেয়া। এবার তোমাদেরকে বলি আমাদের সাথে কী হয়ে যায়। আমরা তো first day College গিয়েছিলাম, কিন্তু হচ্ছে আমাদের সেদিনকে কোনো কলেজে কোনো ক্লাসই হবে না। সেদিনকে চলছিল হচ্ছে কলেজে কিন্তু এক্সাম, তো সেই জন্য আমাদের ক্লাস হওয়ার কথা ছিল কিন্তু ঠিক সন্ধ্যে সাড়ে ছটার দিকে অনলাইন। তো যাই হোক, আমাদেরকে কলেজ থেকে সেরকম কিছু আমাদের বলে দেয়নি, তো সেই জন্য আমরা কিন্তু চলে গেছিলাম হচ্ছে কিন্তু কলেজে। তারপরে যেয়ে আবার কী করবো, বেকার বেকার গেলাম, গিয়ে আবার ঘুরে বাড়ি চলে আসলাম। এই দেখো আমি আর আমার ব্লগার বান্ধবী, নতুন ব্লগার, মিনি ব্লগার।
জাগে রে জাগে রে মন বধুয়া, জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন বধুয়া।
তো এখন যাবো হচ্ছে আমরা নৌকা পাড়ে, আমাদের ওই পাড়ে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে নৌকার ঘাট, তো সেখান থেকে নৌকা ধরে যাবো এখন হচ্ছে কিন্তু আমাদের সদর ঘাটে। এখন চলেও আসলাম হচ্ছে নৌকা পাড়ে, তারপরে উঠে গেলাম হচ্ছে নৌকাতে।
বুকের ভেতরে জাগে রে ফুলেরই বাগান,
সেদিনকার ওয়েদারটাও বেশ ভালোই ছিল। সকালের দিকে অবশ্য বৃষ্টি হয়েছিল, তারপরে আবার রোদ উঠেছিল, আবার দেখো এখন মেঘলা মেঘলা।
গান। ও কার বুকের ভেতরে জাগে রে ফুলেরই বাগান, ও সে কি কথা দিয়ে রাখবে না, চোখ
আর এই হচ্ছে গঙ্গার ব্রিজ, মানে যেটা দিয়ে আমরা হচ্ছে কলেজে গেলাম, তো সেটা। আর এখন হচ্ছে আমরা নৌকা করে যাচ্ছি হচ্ছে বাড়ি।
জাগে রে জাগে রে মন, জাগে রে জাগে রে মন,
আর এই দেখো, এই হচ্ছে আমাদের College.
জাগে রে জাগে
ফার্স্ট ডেতে তো সেরকম কিছুই হলো না, তো আবার আসবো অন্য একদিন কলেজে। তো এখন শুনলাম এই কদিন হচ্ছে আর কোনো সেরকম ক্লাস হবে না, তো সেই জন্য এখন আসবো না। তো তারপরে হচ্ছে ঘাট পার হয়ে ঘাটে টাকা দিয়ে দিলাম। আর এখানে আমাদের এখানে হবে হচ্ছে সাঁতার রেস কিছুদিন পরে, তো সেটারই প্যান্ডেল হয়েছে। আর এই হচ্ছে আমাদের College. তো চলো বাই, এতটুকুই হচ্ছে ব্লগ। তো চলো বাই।
আমার।